হ্যালো, আমি কি ভেতরে যেতে পারি? তুমি কেপপ ডেমন হান্টার্স ক্লাবে ঢুকবে? শুধু কেপপ ডেমন হান্টার্সরাই যেতে পারবে। আমাকে ঢুকতে দাও। ও, ভিআইপি গেস্ট এসে গেছে। রুমি, good afternoon. এটা তো রুমি। হ্যালো ফ্যান গার্ল, ক্লাবে স্বাগত। Rumi, Zoe, good afternoon. Zoe, আমি তোমাকে খুব ভালোবাসি। ক্লাবে স্বাগত। টাটা জয়ী। ওহ, কি দারুণ! হ্যাঁ, দেখো ওপরে। এখানেই নামতে হবে। মীরা, মীরা, ক্লাবে স্বাগত মীরা, ভেতরে এসো। দেখলে, ক্লাবে ঢুকতে হলে তোমাকে এদের মতো হতে হবে। বুঝেছি। হাই, আমি রুমি। হ্যাঁ, রুমি, তাই তো। তোমার সিগনেচার গানটা গাও দেখি। এটা কি ভারী। আমার গান, ঠিক আছে। ও, আমার উইগটা অসাধারণ। তুমি ভেতরে ঢুকবে না, এখান থেকে যাও। হ্যালো, আমি স্কেটবোর্ডটা এখানেই রাখছি, ঠিক আছে? ক্লাবে স্বাগত। ধন্যবাদ বন্ধু। কে কাঁদছে? আমিও সুন্দর হতে চাই। একটু দাঁড়াও, আমিও তোমাদেরই একজন হতে চাই। এটাই আমার স্বপ্ন। হ্যালো, কি হয়েছে? আমি ঠিক ওর মতো হতে চাই। ও রুমি, হ্যাঁ, ও খুব সুন্দরী। ওহ, ক্ষমা করো, আমি তোমাকে সাহায্য করব। সত্যি? হ্যাঁ, একদম। সত্যি বলছো? হ্যাঁ, একদম সত্যি। সত্যি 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 সত্যি। ঠিক আছে, আমি মেনে নিলাম।
এটা আমার ঘর, আর এটা আমার ফুলের টব। গাছপালা আমার খুব পছন্দ। তাহলে আগে কি করব? ও, রুবির পুতুল। দেখা যাক। আচ্ছা, আমায় কি এরকম দেখতে? উম, ওই আর কি। ঠিক আছে, অনেক কাজ করতে হবে। তুমি কি করছো? এই যে আমাদের প্ল্যানের লিস্ট। আচ্ছা, ব্রণগুলো দিয়ে শুরু করি। এগুলো আগে দূর করতে হবে। শশা কোনো কাজের না। এখন নতুন টেকনিক আছে। থামো, চশমাটা খুলে ফেলি। এখন ঠিক লাগছে তো? আচ্ছা, ব্রণগুলো দূর হও। স্কিনটা কি স্মুথ হয়ে গেছে। ওহ, তাহলে আমার নাকটাও ঠিক করে দাও না। একটু শার্প করবে? নাকটা শার্প করতে চাও? ঠিক আছে, এক্ষুনি করছি। একটু বেশি শার্প করে ফেলেছি। তাড়াতাড়ি নাকটা ঠিক করো। আগের মতো করে দাও প্লিজ। নাকটা সরিয়ে দেব? ঠিক আছে। আমি সেটা বলিনি। আমার নাকটা আগের মতো করো, অনুরোধ করছি। আমার নাক আর বদলানোর দরকার নেই। দুনিয়ার সব থেকে সুন্দর নাক, তাই না? ঠিকই বলেছ। আহা, লিস্টটা দেখি। ব্রণর কাজ শেষ। এরপর কি? ও, চুল। তাহলে দেখি কেমন অবস্থা হয়েছে। আমাদের ভালো একটা চিরুনি লাগবে। এটা না, দাঁড়াও, এখানে বসো। ভয় পেও না, কিছুই নেই, বিশ্বাস করো। টাটা, অদ্ভুত টুপি। চলো এবার চুলটা ভালোভাবে আঁচড়াই। কাজটা ঠিক অতটাও সহজ না। একটা কাপ? সত্যি? চুলের থেকে এসব কি বেরোচ্ছে?
Oh.
আমাদের উইগ বানাতে হবে। গাছটা তুলে ফেলি। দারুণ, চুলটা পোতা হয়ে গেছে। এবার এতে জল দিই আর একটু বেগুনি রং ঢালবো। ঠিক আছে, চুলটা গজানো অবধি অপেক্ষা করতে হবে। ততক্ষণ একটু ঘুমিয়ে নাও। ঠিক আছে, আইডিয়াটা খারাপ না। সুজি, ওঠো। কি? উইগটা তৈরি। দেখো এটা কি সুন্দর।
তোমার পছন্দ হয়েছে? হ্যাঁ। ও হ্যাঁ। আহ, ঠিক আছে। এই দাঁতগুলো কিছু একটা করতে হবে। এই দাঁতগুলোর কিছু একটা করতে হবে। আমাকেও একটা গাম দেবে? নিশ্চয়ই। ও, একটা বুদ্ধি আছে। এতগুলো কেন দিলে? হ্যাঁ, জানি অনেক। চেবাও, আরো ভালো করে চেবাও। চলো, থামবে না। দাঁতগুলোকে কাজে লাগাও। হুম, এটা আটকে গেছে। আমি সাহায্য করছি। জোরে টানো, আরো জোরে। ওয়াও, এটা কাজ করেছে। আমার ব্রেসটা খুলে গেছে। এখন দাঁতগুলো ঠিক লাগছে। ও হ্যাঁ, ও একটু দাঁড়াও। কি? ও না, এভাবে চলবে না। দাঁতগুলো ভালোভাবে পরিষ্কার করতে হবে। আর একটু দাঁড়াও। ব্যাস, হয়ে গেছে। কাজ হয়েছে। অসাধারণ। তোমার দাঁতটা চকচক করছে। ব্রেসের কাজও হয়ে গেছে। আর কি বাকি আছে? কাছে এসো। মেকআপ। বসো। এভাবে কি দেখছো? তোমার মেকআপ ব্যাগটা দাও। ঠিক আছে, এই নাও। দেখি ভেতরে কি আছে। এসব কি? এটা কি পেন্সিলের কেস? আই শ্যাডো কোথায়? আমার কাছে এগুলোই আছে। ভাগ্য ভালো আমি সবসময় প্যালেটটা সাথে রাখি। চশমাটা খুলে তৈরি হয়ে যাও। হয়ে গেছে। ওয়াও, কি সুন্দর লাগছে। অনেক ধন্যবাদ। এখন আমি তৈরি, রুমি হয়ে গেছি। দাঁড়াও, থামো না। এই অসাধারণ মেয়েটা কে? তুমি কি চিনতে পারছো? আমার মুখটা দেখো। ও হ্যাঁ, সত্যিই অসাধারণ দেখতে। ভেতরে যাচ্ছি। দাঁড়াও, কোথায় যাচ্ছ? নিজের দিকে তাকাও। তুমি পড়েছো? এটা ডেমন হান্টারের পোশাক না? ঠিক বলেছ, একদম ভুলে গেছিলাম। সরি। ও হ্যাঁ, কি হয়েছে? রুমির পোশাকটা লাগবে। আগেই তো বলেছিলাম। আচ্ছা দেখি তোমার আলমারিতে কি আছে। সাদা জামা, আর একটা, আরও একটা। তোমার কি শুধু সাদা জামাই আছে? হ্যাঁ, রোজ একটা করে পরি। এখানেই দাঁড়াও, আমি আসছি। হান্ট্রিক্সের ড্রেসিং রুম। এখানে নিশ্চয়ই রুমির কিছু থাকবে। ও ঠিক আছে, কাজে লেগে পড়ি। এই তো। ও, তোমাকে খেয়াল করিনি।
ও আমাকে দেখে ফেলেনি তো? কোথায় লুকাচ্ছ? ধরেছি। হ্যালো জয়ী, কেমন আছো? দেখে ভালো লাগলো, কিন্তু এখন আমাকে যেতে হবে। রুমির জামাটা দাও। এটা দিয়ে কি করবে? সত্যি বেচারা মেয়েটাকে সাহায্য করতে চাই। প্লিজ এই পুরনো জ্যাকেটটা নেবে? ঠিক আছে, কিন্তু একটা শর্তে, তুমি আমার সাথে নাচ করবে। নাচ? আমারটা দেখে করো। এবার তোমার পালা। ঠিক আছে। তুমি খুবই হাস্যকর। দারুণ, তাই না? অসাধারণ। এটার ভিডিও করি। ঠিক আছে, এবার কি জ্যাকেটটা দেবে? না, আমাদের কি কথা হয়েছিল? ওসব ভুলে যাও। আমার সত্যিই খিদে পেয়েছে, এখন লাঞ্চ করতে হবে। লাঞ্চ? অবশ্যই। হেই জয়ী, রামেন খেতে ভালো লাগে? দেখো চপস্টিকও আছে। ঠিক আছে, ধন্যবাদ। ভালো করে খাও। হ্যাঁ, খাও খাও। খুব স্পাইসি। জল প্লিজ, জল দাও। উপস, পুরোটা খেয়ে ফেলেছি, ক্ষমা করে দাও। টাটা জয়ী, আমি পোশাকটা নিয়ে নিই, আর এটাও নিলাম। কেমন লাগছে? আমাকে মানিয়েছে তাই না? তুমি কি বলো? আরে তুমি কি খাচ্ছ? আমাকে একটু দেবে? হ্যাঁ, এই নাও। ধন্যবাদ। হুম, সুস্বাদু আর স্পাইসিও। দাঁড়াও, ওপস, একদমই ভুলে গেছিলাম। ফিউ, কি ঝাল! জিভটা জ্বলে গেল। আমার নুডলস খুব পছন্দ। দেখো, এটা রুমির তরোয়াল। ঠিক বলেছ, সত্যি তো? আচ্ছা, এটা বের করার চেষ্টা করি। সত্যিই আটকে গেছে। এটা আমি দেখে নিচ্ছি। আমার গায়ে অনেক শক্তি। সরে যাও, এসব কোনো ব্যাপারই না। ও, চলো। কি হলো? তোমার গায়ে খুব শক্তি না? এখন পারছো না, তাই না? আউ, আমি সাহায্য করছি। উঠে পড়ো হারকিউলিস। প্ল্যান বিতে যাওয়া যাক। ওয়াও, এটা কিভাবে করলে? আচ্ছা, হয়ে গেছে। এবার চালাই।
ওহ, বাজে পাথর একটা। ওয়াও, আমার তরোয়ালটা। সাব্বাস। ঠিক আছে, আমি যাচ্ছি। আমাকে গুড লাক বলো। যাও, আমি জানি তুমি পারবে। হ্যালো, আমি হলাম রুমি। রুমি, দেখতে দাও, কিছু একটা মিলছে না। জুতোগুলো ঠিক নেই। তুমি যেতে পারবে না। না, এটা খুবই অন্যায়। কি ব্যাপার, আবার কি হলো? আমি তো রুমির জুতোগুলোই পরিনি। কিন্তু বুটগুলো পাবো কোথায়? শান্ত হও, আমি কিছু একটা ভাবছি। এই জুতোগুলো চলবে? হ্যাঁ, এটাই লাগবে। ড্রাগন কোথায়? একদম আমার জুতোগুলোর মতো। আমি কিছু জানি না। কি? এগুলো আমারই জুতো। হ্যালো, আমাকে চিনতে পারছো? দেখো, আমি জুতোগুলো পরে এসেছি। আচ্ছা, এবার কি বলবে? ঠিক আছে, ভেতরে যেতে পারো। উ উ। ধন্যবাদ বন্ধু।